হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি তোমরা সকলে অনেক বেশি ভালো আছো। ভালো আছো না? বিইউপির জন্য কেমন প্রিপারেশন চলতেছে? বিইউপিতে টিকবা তো? কি চিন্তা ভাবনা? BUP F A double S নিয়ে কথা বলতেছি। BUP F A double S full ফর্মটা কে কে পারো কমেন্টে জানাও তো দেখি আমাকে। ফুল ফর্ম যে যে পারো তারা আমাকে কমেন্টে জানাও, কারণ ফুল ফর্ম না পারলে আনসার আসা বাদ দিয়ে দাও, অন্য কিছু পড়ো, তোমাকে দিয়ে বিইউপি হবে না, ঠিক আছে? বিইউপিতে তোমার জায়গা হবে না। আর যদি বিইউপির ফুল ফর্ম পারো তাহলে বিইউপিতে চান্স হবে আশা করতে পারো। BUP F A double S A তিনটা সাবজেক্টে পরীক্ষা দিতে হয়। কি কি বলো তো? BUP F A double S A তিনটা সাবজেক্টে পরীক্ষা দিতে হয়। একটা হচ্ছে বাংলা, ইংরেজি, জিকে, ঠিক আছে? ইংলিশে ফোরটি মার্কস, জিকেতে ফোরটি মার্কস এবং বাংলাতে কত মার্কস? Twenty marks. তো এখানে তোমাদের মেইনলি ফোকাস করতে হবে কিন্তু জিকেতে, English version G K forty marks এবং ইংলিশও ফোরটি মার্কস। আমার সময় কিন্তু আমি টিকে ছিলাম, আমি কিন্তু ইংলিশ পেয়েছিলাম, বুঝতেই পারতেছো? তার মানে তোমরাও কিন্তু পেতে পারবা, এটা কিন্তু খুবই ইজি, ঠিক আছে? পেতে কিন্তু পারবাই, এটা কিন্তু তেমন টাফ বিষয় না, ঠিক আছে? পারবা কিন্তু তুমিও, এটা কিন্তু তেমন টাফ না যে সবাই পারতেছে যে তুমি পারতেছো না, তেমন কিন্তু না, এটা কিন্তু পারবা তুমিও, এটা কিন্তু তুমিও পেতে পারবা মাস্ট, ঠিক আছে? তোমারও যদি টার্গেট থাকে যে BUP F S A double S একটা সিট কনফার্ম করব। আর যারা second timer, আমিও কিন্তু second timer ছিলাম, তো তোমরাও কিন্তু পারবাই। সেকেন্ড টাইমাররাই কিন্তু পারে, ফার্স্ট টাইমাররাও পারবে, কিন্তু সেকেন্ড টাইমাররাও কিন্তু পারে। ফার্স্ট টাইমাররা এখানে একটা সিট কনফার্ম করে পরবর্তীতে যাতে ডিউতে এবং জেউতে কোনো প্যারা না হয় সেটা নিয়েই একটা তোমার একটা কনফিডেন্স বিল্ড আপ করতে হবে, বুঝতে পারছো? তুমি এটা পারবা, ঠিক আছে? আমিও কিন্তু এই কনফিডেন্সটা বিল্ড আপ করার জন্যই বিইউপিতে পরীক্ষা দিয়েছিলাম এবং পরবর্তীতে কিন্তু জাহাঙ্গীরনগরে টিকে গেছি এবং জাহাঙ্গীরনগরে অ্যাডমিট হয়েছি। তোমরাও কিন্তু পারবা ইনশাল্লাহ, ঠিক আছে? তো এখানে তোমাদের এই সাবজেক্টগুলো খুব ভালোভাবে প্রিপারেশন নিতে হবে এবং ইংলিশ ভার্সন জিকে দেখে অনেকে ঘাবড়িয়ে যাবে। ইংলিশটা অন্যান্য যত কোচিং আছে, যত প্রাইভেট ব্যাচ আছে, কেউ ঠিকমতো পড়াইতে পারে না, ঠিক আছে? ইংলিশটা সবার কাছে মনে হয় যেন আরে কি না কি পড়াইতেই পারে না, ঠিক আছে? তোমাদের King fahim ভাইয়ের কাছে কিন্তু সেটা হবে না। King fahim ভাইয়া তোমাদের জন্য এই জন্য নিয়ে আসছে বিইউপি ক্রাশ কোর্স মাত্র পাঁচশো টাকায়, ঠিক আছে? আড়াই হাজার টাকার কোর্স মাত্র পাঁচশো টাকায়, মাত্র প্রথম পঞ্চাশ জনের জন্য, পরে কিন্তু হলে হবে না, প্রথম পঞ্চাশ জন। এই জন্য ভিডিওটি দেখার সাথে সাথে অ্যাডমিট হতে হবে, নাহলে কিন্তু পারবা না, পরে পঞ্চাশ জন কমপ্লিট হয়ে যেতে পারে, ঠিক আছে? যারা তাও মনে করতেছে যে কনফার্ম পঞ্চাশ জন হয়ে গেছে কিনা, তাও জানার জন্য হলেও তোমরা নক দাও, হতে পারে তোমাকে একটা এক্সট্রা বেনিফিট দিয়ে নিয়ে নিলাম, ঠিক আছে? তো অনেকে কিন্তু এই পাঁচশো টাকার কোর্স বলবে ভাই এক হাজার টাকা দিই অ্যাডমিট করে দেন, ঠিক আছে? তো এরকমও কিন্তু অনেকে থাকবে। তো তোমাদের যেটা বলতেছি, দ্রুত অ্যাডমিট হয়ে যাও। এখানে ইংলিশ ভার্সন জিকেটা ইংলিশ ভার্সনে করানো হবে, ইংলিশটাও ইংলিশটা অনেক সুন্দরভাবে ক্লাস করানো হবে। এটা করানোর পর তোমরা ভাববা যে ইংলিশ গ্রামারটা কেন এত দেরি করে করলাম ভাইয়ের কাছে ক্লাস, ঠিক আছে? পরবর্তীতে এক্সাম কোথাও দিলে জাহাঙ্গীরনগর বা ঢাকা ইউনিভার্সিটি, তখন দেখবো যে আবার আমার কাছেই তুমি অ্যাডমিট হচ্ছ, মানে এত ভালো লাগবে তোমার, ঠিক আছে? এখানে টোটাল আশি মার্কের মধ্যে ইংলিশটাই কিন্তু ইম্পর্টেন্ট, কারণ ইংলিশে পাশ করতেই হবে, ফোরটি পার্সেন্ট মার্কস তোমার অ্যাচিভ করতে হবে যদি পাশ করতে চাও, নাহলে কিন্তু বিইউপি তোমাকে নেবে না, বুঝতে পারছো? বিইউপিতে চান্স পাওয়াটা কিন্তু অনেক ইজি, কিন্তু তোমার মেধাটা কিন্তু চরম লেভেলে থাকতে হবে, তাহলেই পসিবল, তাছাড়া কিন্তু পসিবল না। তোমার King fahim থেকে দেখো আগে কতজন চান্স পেয়েছে, এক দুই তিন চার পাঁচ, দেখছো কতজন চান্স পেয়েছে। তোমরাও কিন্তু সেটা পেতে পারবে, অ্যাচিভ কিন্তু তুমিও করতে পারবে, চান্স কিন্তু পাবেই পাবে, এটা নিয়ে কোনো টেনশন করার দরকার নাই, ঠিক আছে? এই জন্য তোমরা চান্সটা লুটে নাও না দ্রুত, মাত্র পাঁচশো টাকায় আড়াই হাজার টাকার কোর্স দিচ্ছি তোমাদের, এত সুন্দর চান্স আর লাইফে কিন্তু পাবা না, চান্স কিন্তু আর পাবা না, দ্রুত ওটা করে নাও চান্সটা, বুঝতে পারছো? হোয়াটসঅ্যাপে এখনই মেসেজ দাও zero one six three five three seven eight four five four এই নাম্বারে হোয়াটসঅ্যাপ দিয়ে তোমরা হচ্ছে দ্রুত অ্যাডমিট হয়ে যাও। একদম তোমাদের জন্য বেস্ট এটাই হবে যে তোমরা চান্সটা করে নিতে পারতেছো। এখানের উপরে আর কিন্তু কোনো কথা থাকতে পারে না যে চান্স করে নিতে পারছো, এরপরে আর কোনো কথা হতে পারে না। তারপর দেখবে যে কত বড় ফিলিং, আর বিইউপিতে চান্স পেয়েছি, পড়ো আর না পড়ো কিন্তু বিইউপিতে চান্স পেয়েছি, আর পড়লে তো আরো ফাটাফাটি অবস্থা, ঠিক আছে? তো সবাই ভালো থাকো, দ্রুত অ্যাডমিট হয়ে যাও। সবাইকে জানাই আমার সালাম, আসসালামু আলাইকুম, লাভ you all.